আম্মু মুরগির মাংসকে একদম গরুর কালাভুনার মতো করে রান্না করেছিল। এই মুরগিটার টেস্টটা এত বেশি ভালো হয়েছিল যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এত মজার চিকেন ভুনা আমি জীবনেও খাই নাই। এটার জন্য প্রথমেই আম্মু গোটা মশলা, পেঁয়াজ এগুলো হচ্ছে পরিমাণ মতো সরিষার তেলে ফ্রাই করে নিয়েছিল। দেন অ্যাড করে দিয়েছিল আদা রসুন পেস্ট। পেঁয়াজ মোটামুটি বেরেস্তার মতো ভাজা হয়ে গেলে এর সাথে আদা রসুন পেস্টটাকে আম্মু কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে মুরগিগুলো অ্যাড করে দিয়েছিল। এবার তেল, মশলা, মুরগি এটাকে কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট মতো ফ্রাই করে নিতে হবে। এখানে আম্মু বড় বড় পিস করে 1 কেজি পরিমাণ মুরগি অ্যাড করেছিল। তারপর এখানে আম্মু শুকনো মশলাগুলো অ্যাড করে দিবে। এখানে আমি মশলার ডেসক্রিপশনটা স্ক্রিনের উপরে অ্যাড করে দিব, আপনাদের জন্য সুবিধা হবে জানতে। দেন মশলাগুলোকে এই ভাজা মুরগির ভিতরে অ্যাড করে দিয়ে এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, যাতে মশলাগুলো একদম তেল আর মুরগির সাথে খুব ভালো মতো মিশে যেতে পারে। এই মুরগিটাকে কিন্তু একদম কালাভুনার মতো আম্মু ধাপে ধাপে রান্না করেছিল। প্রথম ধাপে মশলা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে, দেন সিদ্ধ করে নিতে হবে, আবার ভাজতে হবে, আবার ভাজতে হবে, আবার সিদ্ধ করতে হবে। এইভাবে পর্যায়ক্রমে কিন্তু রান্না করতে থাকে। এত স্পেশালভাবে মুরগিটা আম্মু বানিয়েছিল, এটা ফ্রাইডের দিন আম্মু রান্না করেছিল, এত বেশি মজা হয়েছিল। আমি আগেই বলেছি যে আমি এত মজার চিকেন ভুনা কখনোই খাই নাই। তো মুরগি, মশলা, তেল এগুলো একটু ভালো মতো মিক্স হয়ে রান্না হয়ে যাওয়ার পরে আম্মু কিছুটা পানি অ্যাড করে দিবে, কারণ সব কিছু খুব ভালো মতো কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই রেসিপিতে মুরগির মাংসটা কিন্তু নরম আর সফট হওয়াটা খুবই জরুরি। সো then আম্মু মশলার সাথে পানি, মুরগি সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিবে। এভাবে রান্না হতে থাকবে। এ পর্যায়ে কিন্তু চুলাতে প্যানের উপরে কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই রান্না হতে থাকবে। দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ রান্না হওয়ার পরে কিন্তু পানিটা অনেকটা কমে যাবে আর এখানে মশলা তেল ছেড়ে দিবে। আমাদের এই মশলার এই তেলটাই প্রয়োজন। এই তেলের ভিতরেই এবার মুরগিটাকে আম্মু বারবার ভাজতে থাকবে, বারবার ভাজতে থাকবে এইভাবেই। মুরগির কালারটা দেখলেই বুঝতে পারবেন যে এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু ততটাই মজা। এ পর্যায়ে গিয়ে আম্মু অর্ধেকটা পরিমাণে লেবু অ্যাড করে দিয়েছিল। এটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স হবে। দেন সব কিছু আরও ভালোভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। আমি আগেই বলেছি যে এটা কিন্তু ধাপে ধাপে রান্না হতে থাকবে। একটু পরপর এটাকে সিদ্ধ করতে হবে আর এটাকে মানে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, যাতে একদম মশলা থেকে একদম এক্সট্রিমভাবে তেলগুলো বের হয়ে আসে। মুরগির কালারটা দেখতেই পাচ্ছেন এত বেশি সুন্দর, আর এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। মুরগির কালারটার দিকে তাকান শুধু, এমন চিকেন ভুনা মাশাল্লাহ, যাকে খাওয়াবেন সেই পাগল হয়ে যাবে, রেসিপি জানতে চাইবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই করবেন।